মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি যেটা রান্না করতে যাচ্ছি সেটা হচ্ছে চিলি চিকেন। তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ দেখছেন, এখানে আমি পেঁয়াজটা সেই দেখিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে আমি এখান থেকে একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়েছি, আর তার সাথে দিয়েছি আপনার কর্নফ্লাওয়ার, আমি অল্প একটু দিয়েছি ময়দা, একটু দিয়েছি নুন। তাছাড়াও আমি দিয়েছি এখানে একটুখানি ভিনিগার আর একটুখানি সয়া সস দিয়ে এটাকে, আর একটা ডিম দিয়ে ভালো করে এটাকে মেখে রেখেছি। আর তার সাথে আমি কিছু কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি এরমভাবে দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি।
এবার স্টপ টিপ করবি, টিপে দিবি।
দেখুন এবার কড়াইতে আমি একটা একটা করে কি সুন্দর করে আমি পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবং এই সময় যখন পাকোড়াগুলো ছাড়বেন, কড়াইয়ের তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে ওটা মিডিয়াম আঁচে রাখবেন, খুব হাই ফ্লেমে রাখবেন না, কারণ হচ্ছে পাকোড়াগুলো পুড়ে গেলে তখন খেতে ভালো লাগে না। এমনভাবে রাখবেন যে এটা তো পাকোড়া, মানে এটা তো আমরা শুধু খাচ্ছি না, এটাকে পাকোড়া করে ভেজে তারপরে আমরা এটাকে চিলি চিকেন বানাবো। তো সেই জন্য আমাদের এটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রাখলে কী হবে, জিনিসটা খেতে ভালো লাগবে। দেখুন আমার পাকোড়াগুলো একটা একটা করে আমি ভেজে নিই। পাকোড়াটা হতে হতে আমি আবার একটু সসগুলোকে তৈরি করে নেবো। একটা বাটির মধ্যে আমি টমেটো সস, সয়া সস, একটু রেড চিলি সস দিয়েছি, আর হচ্ছে আপনার এমনি গ্রিন চিলি সসও দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি ওটাকে ম্যারিনেট মানে পুরো মেখে নিয়েছি। আর ওদিকে আমার পাকোড়াটা হচ্ছে, এক চড়া ভাজা হয়ে গেছে, আমার আরেক চড়াও হচ্ছে। আর তার সাথে সাথে আমি একটুখানি কর্নফ্লাওয়ারও গুলে রেখে দিয়েছি। এবার দেখুন কড়াইতে আমি যেটা ভাজছি, এর মধ্যে আমি কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর পেঁয়াজ পাতার যে সাদা অংশটা সেটাকে দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সেই মাংস ভাজার মাংসটা তুলে নেওয়ার পরে যে তেলটা রয়েছে, যদি বেশি থাকে একটু কম করে নেবেন। নিয়ে তার মধ্যে আমি এবার পেঁয়াজ পাতা, রসুন কুচি আর হচ্ছে শুকনো লঙ্কা একটু কুচিও দিয়েছি আমি। দিয়ে এবার ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে কি হয়, এটা একটু আঁচ কম করে নাড়বেন। এই পেঁয়াজ পাতাটা দিলে, পেঁয়াজ পাতার যে সাদা অংশটা, এটা দিলে গন্ধটা খুব ভালো লাগে, মানে খেতে খুব টেস্টি হয়। এবার দেখুন আস্তে আস্তে যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছিলাম চিলি চিকেন বানানোর জন্য যেভাবে পেঁয়াজ কাটা হয়, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকে দিয়ে আমি আবার নেড়ে নিচ্ছি। আর এটা নাড়তে নাড়তে কী হবে, পেঁয়াজের যে কালারটা আছে সেটা থেকে যখন আস্তে আস্তে পুরো এটাকে ভেজে নেবেন না, কারণ এর মধ্যে একটু ক্রাঞ্চি ভাব যদি না থাকে না, তাহলে আমাদের খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে ওই যে পেঁয়াজগুলো আমার আগে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি।
এই ভেজে নিলে মানে এটার ওপরেই, এই ভাজাটার ওপরেই ডিপেন্ড করছে আপনি যখন চিলি চিকেনটা খাবেন তখন দেখবেন রেস্টুরেন্টে গেলে আমাদের ভেতর যেমন একটা ক্রাঞ্চি ভাব থাকে পেঁয়াজগুলোতে এবং ক্যাপসিকামগুলোতে, সেটা এবার দেখুন আমি আস্তে আস্তে অনেকগুলো পেঁয়াজ আছে যেগুলো খোলাগুলো খোলেনি, সেগুলোকে আমি একটু খুন্তি দিয়ে দিয়ে একটু করে খুলে নিচ্ছি। এবার দেখুন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো দিয়েও আমি ভালো করে দুটোকে একসাথেই আমি পুরো নাড়বো। এবার এই নাড়তে এটাই হচ্ছে মেইন জিনিস চিলি চিকেনের, এই জায়গাটা হচ্ছে সবথেকে মেইন জিনিস। এই নাড়াটার ওপরেই ডিপেন্ড করে যে ক্রাঞ্চি ভাবটা আপনি কীরকম থাকবে, কারণ অনেকে বেশি পুড়িয়ে ফেলে বা অনেকে নরম করে ফেলে, সেই জন্যে বেশিক্ষণ এটাকে একেবারে 10 মিনিট যে ভাজতে হবে তা নয়, মিনিট 2-3 ভাজলেই দেখবেন এর ভেতরে একটা কালার চলে আসবে পেঁয়াজের, আর ক্যাপসিকামের কালারটাও হালকা দেখবেন একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এটার মানে খেতে একটা আলাদা টেস্ট লাগবে। এবার এইরকমভাবে দেখুন আমি এরপরে আবার আমি আস্তে করে সমস্ত ভাজা যে চিকেনগুলো রয়েছে সেগুলোকে এবার আমি ঢেলে দিয়ে এবার সবগুলোকে একসাথে আমি মিক্সড করছি, মানে চিকেন, আপনার পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার ক্যাপসিকাম, সব কিছুকে দিয়ে একসাথে ভালো করে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। এইটা দিলে তাহলে কী হবে দেখুন আমি পুরোপুরি কিন্তু পেঁয়াজের কালারটা দেখে বুঝতে পারছেন যে আমি এটাকে পুরোপুরি কিন্তু একদম ভেজে নিইনি। এবার দেখুন পেঁয়াজের কালার কত ভালো লাগছে দেখতে একদম। এইবারে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম বাটিতে, সেই সসটা আমি ঢেলে দিলাম। এইটা সসটা বানিয়ে রাখার কারণটাই হচ্ছে যে এই সসটা যদি আপনি আলাদা আলাদা করে দেন তাহলে সব জায়গায় সমানভাবে মিক্সড হবে না। এটা যদি আপনি বাটির মধ্যে করে রেখে দেন তাহলে এই সসটা যদি ঢেলে দেন তাহলে এটা সমানভাবে সব জায়গায় মিক্সড হয়ে যাবে। দেখুন কালারটাই পুরো একটা আলাদা রকম কালার এসে গেল, মানে দেখে মনে হচ্ছে জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাই না? আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদেরও এরকমভাবে করেন কি না, বা যদি কেউ অন্যরকম করে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু এইভাবে করলে কি হয়, আমার মতে আমি যেটা করেছি তাতে সব দিকে সমানভাবে সসটা পুরো, কারণ আপনি একটা একটা করে সস ঢাললে ততক্ষণে পেঁয়াজের ক্রাঞ্চিনেসটাও চলে যাবে। তো এইটা হয়ে গেল। এবার অল্প একটু জলও দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে এখানে আমি দেব হচ্ছে, এখনও পর্যন্ত একটু আমি না মানে ফুটতে দিচ্ছি। এবার যে আমি কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ার গোলাটা আমি ঢেলে দিলাম। কর্নফ্লাওয়ার গোলাটা ঢেলে দিলাম। বেশি কর্নফ্লাওয়ার গুলবেন না, অল্প একটু ধরুন 1 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে একটু জলে আপনি আপনার গ্রেভি কীরকম হবে সেই আন্দাজে আপনি এটাকে দেবেন, কারণ কর্নফ্লাওয়ার বেশি হলে না বেশি আঠা আঠা হয়ে যায়, যেটা ভালো লাগে না খেতে। তো সেই হিসাবেই আপনি জিনিসটাকে সুন্দর করে বানাবেন, এটা খেতে প্রচণ্ড ভালো লাগে। আর এই যে আমি একটা মশলা দিলাম, এটা একটা সিক্রেট মশলা। মশলাটা কিচ্ছু না, একটু মৌরি, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি আর একটা স্টার অ্যানাইস ফুলকে আমি হালকা করে একটুখানি কড়াইতে টেলে নিয়ে সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর একটুখানি চিনি দিলাম, এখন হালকা করে একটু দুদানা চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পুরোটাকে খুব ভালো করে নাড়বো। এবার এই বেশিক্ষণ আমি এটাকে মানে ফোটাতে দেব না। এবার হালকা করে জিনিসটা নাড়লে কি হবে, এই মশলাগুলো দিয়েই প্রত্যেকটা দিয়ে যদি আমি জিনিসটাকে নাড়ি, এটা খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি দেখুন কতগুলো লঙ্কা চিড়ে চিড়ে আমি দিয়ে দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য, কারণ সসগুলোর মধ্যে তো সবগুলো চিলি সস তো একটু কম দিয়েছি, কারণ চাইনিজ রান্নাতে কাঁচা লঙ্কাটা হচ্ছে সবথেকে বেশি ওরা ব্যবহার করে। তো সেই জন্য আপনি ঝাল অনুযায়ী যেরকম খাবেন, যদি বাড়িতে বাচ্চা খায় তাহলে ঝালটা দেবেন না। আর